ভলিবলের গ্রামে এখন মেয়েদের সাফল্য তাক লাগাচ্ছে বাংলা জুড়ে। নাম শুনে অবাক হচ্ছেন, ভাবছেন এ কেমন আজব গ্রাম। সীমান্তবর্তী এলাকা জলপাইগুড়ির হলদিবাড়ির দেওয়ানগঞ্জ, আর দেওয়ানগঞ্জ সংলগ্ন একটি গোটা গ্রাম এখন মুখে মুখে চর্চিত মহিলা ভলিবল গ্রাম হিসেবে। বিকেল হলেই গ্রামের প্রতিটি বাড়ির মেয়েরা মাঠে আসে ভলিবল খেলা চর্চায়। বেশ অনুপ্রেরণা যোগায় এই গ্রামের গল্প। এক সময়কার নিরিবিলি শান্ত অন্ধকারাচ্ছন্ন এই গ্রাম এখন নতুন পরিচয় পেয়েছে। আগে যেখানে সন্ধে নামলে নিঝুম হয়ে পড়তো এলাকা, আজ সেখানে উঠেছে মেয়েদের চিৎকারের শব্দ, বলের আঘাতের শব্দ। মেয়েদের নামেই তথা মহিলা ভলিবল গ্রাম নামেই এই গ্রাম পরিচিত। এই গ্রামের মেয়েরা ভলিবল খেলায় এতই পারদর্শী হয়ে উঠেছে যে রাজ্য স্তরে তাদের নাম উঠেছে। একের পর এক মেয়ে রাজ্য স্তরের টুর্নামেন্টে অংশগ্রহণ করে গ্রামের নাম উজ্জ্বল করছে। শুধু তাই নয়, ভলিবলের মাধ্যমে অনেকেই সরকারি চাকরিও পেয়েছে। নুন আনতে পান্তা ফুরোনো পরিবারের অবস্থা, তা সত্ত্বেও জীবনে এগিয়ে যাওয়ার দিশা দেখিয়েছেন গ্রামেরই এক প্রাইমারি স্কুলের শিক্ষক। স্যারের দেখানো পথে চলেই এখন অন্ধকার থেকে আলো খুঁজে পেয়েছে পুরো গ্রাম। ভলিবল খেলেই এখন প্রতিষ্ঠিত অনেক মেয়েরাই। আর এই অসাধারণ পরিবর্তনের পেছনে রয়েছে সেই শিক্ষক তাপস রায়। তিনি একটি ফাঁকা জায়গাকে বাঁশের জালি দিয়ে ঘিরে ফেলেছেন এবং সেখানেই মেয়েদের ভলিবল প্রশিক্ষণ দিচ্ছেন। তার বিশ্বাস, মেয়েরা যদি স্বাবলম্বী না হয় তাহলে দেশ এগোতে পারবে না। এই গ্রামের মেয়েরা বিভিন্ন পরিবার থেকে, কেউ পরিযায়ী শ্রমিকের মেয়ে, কেউ আবার কৃষকের মেয়ে। সকলেরই একটাই স্বপ্ন, ভলিবল খেলে রাজ্যকে নাম করানো। পড়াশোনার পাশাপাশি তারা বিকেল হলেই ভিড় করে এই মাঠে। হলদিবাড়ির এই গ্রামের গল্প আমাদের সকলকে যে অনুপ্রাণিত করে তা বলাই বাহুল্য। এই গ্রামের মেয়েদের লড়াই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মেয়েরা এখন অর্ধেক আকাশ নয়, পুরো আকাশ। তাই স্বপ্ন দেখতে তাই স্বপ্ন দেখতে হয় এবং তা পূরণ করার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম। তাহলেই সফলতা এসে ধরা দেবে দোরগোড়ায়।
অনুশ্রী রায়।
তোমার বাড়ি থেকে বর্ডার কত?
পাশেই বর্ডার।
পাশে বর্ডার।
হ্যাঁ।
কি খেলছো তুমি?
ভলিবল।
কেন এই ভলিবল কেন?
ভলিবল ছোটো থেকে, মানে আমাদের স্যার তাপস স্যার ভলিবল আমাদের বাড়ির পাশে ভলিবল প্র্যাকটিস করায়। তো আমার বাবাও বলে যে যা তুই মানে ভলিবল প্র্যাকটিস কর।
কি হতে চাও
বড় মানে বড় প্লেয়ার হতে চাই।
ভলিবলে?
হ্যাঁ।
এই গ্রামের সমস্ত মেয়েরাই কি খেলে ভলিবল?
হ্যাঁ, খেলে, অনেকেই খেলে।
সবাই খেলে?
হ্যাঁ, কেউ কেউ খেলে না।
আহ, কেউ কেউ খেলে না।
আমি হচ্ছে বাংলা দলে চান্স পেয়েছি, আমি আর দুজন মেয়ে।
বাংলা দলে চান্স পেয়েছো তুমি এই গ্রাম থেকে?
হ্যাঁ। হ্যাঁ, একই গ্রাম থেকে তিনজন, হ্যাঁ।
একই গ্রাম থেকে তিনজন?
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।